নমস্কার, Arunimar Choto Poribar-এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। বেশ অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। ওই যে বলছিলাম না, বাড়ির সামনে মেলা বসেছে আর সামনেই Pongal. হ্যাঁ, গত 13 তারিখে বসেছিল এই মেলাটা, একদম বাড়ির সামনে একটা জমজমাট পরিবেশ। আমরা তো বেশ একটু নিরিবিলি জায়গাতেই থাকি, কিন্তু দেখুন গাড়ি ঘোড়াতে আর লোকে লোকারণ্য, পুলিশ পর্যন্ত চলে এসেছে, সাংঘাতিক ভিড়। মানে আমি বিকেলে হাঁটতে বেরিয়েছি, আমি নিজের ঘরে ফিরবো, সেই রাস্তাটা দিয়ে ফিরতে গিয়ে মানে অসম্ভব ভিড়ের মুখে পড়তে হচ্ছে। যে রাস্তাটায় রোজ দিন একটা কি দুটো কি খুব জোর হাতে গোনে 5টা লোক চলাচল করে, এতটাই ফাঁকা জায়গায় আমি থাকি। তো চলুন সবার সাথে বরং আজকের মেলাটা একটু শেয়ার করে নিই। আমাদের ওখানে পৌষ সংক্রান্তি আর এখানে Pongal অনুষ্ঠান মানেই হচ্ছে এখানে মেলা, মেলার পরিবেশ আর মন্দিরে প্রচুর লোকের ভিড় সেই সঙ্গে। মানে যখনই কোনো বিশেষ অনুষ্ঠান এখানে পালিত হয় তখনই মেলা বসে যায় মন্দির চত্বরে। প্রচুর জিনিসের সমারোহ মেলায়, যেটা হয় সাধারণত। এখানে একটু প্রথমেই ভুট্টা দেখে ভুট্টা খেতে ইচ্ছে করলো। এখানে পুড়িয়ে ভুট্টার থেকে দেখি গরম জলে ভুট্টাগুলোকে রেখে দেয়, মানে সুন্দর সেদ্ধ হয়ে যায়, আর তার মধ্যে একটা ঝাল ঝাল মশলা একদম গায়ে মাখিয়ে দেয়। সেই মশলাটায় এত ঝাল ছিল যে আমার ঠোঁট একদম জ্বলে যাচ্ছিল। আর হেঁটে ফিরতে গিয়ে বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছিল, আলোও জ্বলে উঠেছে। আর আমি ভাবলাম যে তাহলে ঘরে ফিরে বরং সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার বাকি মেলার অন্য একটা দিক আছে সেটা বরং দেখব। আমার ঘরের জানালা থেকে এই পুরো মন্দিরটা দেখা যায়, আর কত কত যে লোক আসছে, সারাদিন থেকে থেকে একটু করে জানালার কাছে এসে দাঁড়াচ্ছি আর দেখছি কত লোকের আনাগোনা। তো সন্ধে হয়ে যাচ্ছে, যখন অ্যাপার্টমেন্টের একদম সামনাসামনি চলে এসেছি তখন দেখছি বেশ টাটকা সবজি। হ্যাঁ, এখানে তো সবজিও মেলার মধ্যে বসে, সব রকম সবজি, লোকে একদম সবটুকু পরিপূর্ণভাবে উপভোগ করে যাতে যেতে পারে সেরকম ব্যবস্থাই রয়েছে। আর এইটা হচ্ছে ছিল মন্দিরের গেটটা, এই দিকটা পুরোটাই আটকে দিয়েছে। আমরা মূলত এই দিকটা দিয়েই ঢুকি, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড ভিড় সেহেতু এখানটা ব্যারিকেড করে দিয়েছে। আর এই যে বলছিলাম না সবজির কথা, এই যে সবজিগুলো একদম ফ্রেশ সবজি, তো ওখান থেকে কিছুটা সবজি কিনে নিয়ে ঘরে গিয়ে সন্ধে দিয়ে ভুট্টা খেয়ে আবার এলাম।
এখন পুরোই অন্ধকার হয়ে গেছে। এবার চলো দেখাই তোমাদেরকে মেলার অন্য দিকটা। আমাদের ওখানে শীতকাল মানেই তো বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন মেলা হয়ে থাকে, তাই খুব মেলাটাকে মিস করছিলাম। কিন্তু যখনই দেখলাম যে Pongal উপলক্ষে এখানে মেলা বসছে, মনটা কিন্তু একটু ফুরফুরে হলো। ভালো লাগে মেলার পরিবেশ, বিভিন্ন দোকান, বিভিন্ন জিনিস, ওই 10 টাকা 20 টাকা সমস্ত কিছু দেখতে বেশ ভালোই লাগে। এই গোলাপগুলো আমি নিয়েছি মাথায় দেওয়ার। আর সেই সকাল 10টা থেকে তো শুরু হয়েছে, এখন আলোর জোরও কমে গেছে, মানে দিনের আলোও নিভে গেছে আর ভিড়ও আস্তে আস্তে কমছে। তো আমিও একটু ঘুরে দেখতে এলাম কি কি জিনিস মেলায় পাওয়া যাচ্ছে, এই আর কি। এখানকার লোক ভীষণভাবে মুড়ি খায়। ওই যে বিভিন্ন ভাজাভুজির যে দোকানগুলো পিছনে, ওখান থেকে ভাজা আর সেই সাথে মুড়ি, একদম ডেকে ডেকে মুড়ি কিনতে বলছে, ডেকে ডেকে, মানে ওদের ভাষায়, কান্নাড়া ভাষায় ডেকে ডেকে মুড়ি কিনতে বলছে। তো যাই হোক, সবটা নিয়ে বেশ ভালো লাগলো। অনেক রকম ভাজাভুজির জিনিস আমি খুব একটা পছন্দ করি না, শুধু ভিডিওর জন্যই ঘুরে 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 বেরিয়েছি। আর এখানে ছোট বাচ্চাদের জিনিসপত্র বেশ ভালোই লাগলো সবটা নিয়ে। এই যে যেটা মিস করি, এই যে সব 100 টাকা, যা কিনবো 100 টাকা। মেলার সেই এক দর সবসময় অ্যানাউন্স করতে থাকে কানের কাছে, যা নেবেন 10 টাকা, যা নেবেন 30 টাকা, এই আর কি। দেবায়ন না থাকায় আমি একা একাই মেলা ঘুরেছি, কারণ ওর অফিস ছিল। তো সব মিলিয়ে ভালোই লাগলো, একটা সুন্দর বিকেল কাটালাম। আর তোমাদের কার কার আমার ভিডিওটা ভালো লাগলো একটু কমেন্টসে জানিও, আর ভালো লাগলে Arunimar Choto Poribar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।